আসসালামু আলাইকুম। হযরত মরিয়মের জন্ম। জীবন সাজান্যে উপনীত হয়ে ইমরান দম্পতি পবিত্র মসজিদুল বায়তুল মুকাদ্দাসে বসে আল্লাহর নিকট যে প্রার্থনা ও উৎসর্গের ওয়াদা করলেন, আল্লাহ তাআলার দরবারে তা মঞ্জুর হল। স্বামী স্ত্রীর শুভ মিলনের ফলে ইমরান পত্নী হান্না গর্ভধারণ করলেন। পূর্ণবতী হান্না গর্ভের লক্ষণ টের পেয়ে আল্লাহর দরবারে যে প্রার্থনা করেছিলেন তা আল্লাহ কবুল আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্র কোরআনে নিম্নোক্তরূপে বর্ণনা করেছেন। যখন ইমরান দম্পতি পত্নী নিবেদিত করলেন, হে আমার প্রতিপালক, আমি আপনার উদ্দেশ্যে আমার উদরস্থ বস্তুকে অর্থাৎ সন্তানকে মানত করেছি, উহাকে পার্থিব কাজকর্ম হতে মুক্ত রাখব, সুতরাং আপনি আমার মানত কবুল করুন, নিশ্চয়ই আপনি সর্বশ্রোতা সর্বজ্ঞাতা। সূরা আলে ইমরান আয়াত পঁয়ত্রিশ। তারপর ইমরান দম্পতি যখন যখন থেকে স্পষ্টভাবে উপলব্ধি করতে পারলেন আল্লাহ তাদের প্রার্থনা এবং মানত মঞ্জুর করেছেন এবং হান্না গর্ভধারণ করেছেন, তাদের এতদিনের আশা আকাঙ্ক্ষা সফল হতে চলেছে, তখন তারা অত্যন্ত খুশি হলেন। তারা স্পষ্টই বুঝতে পারলেন আল্লাহ তাদের এতদিনের দুঃখ বেদনার অবসান ঘটাবেন। তাদের কোল জুড়ে পূর্ণবতী স্বর্ণপুরী আলোকিত করে অচিরেই একটি পুত্রধন তাদের কোলে আগমন করবে। তারপর যত দিন যেতে লাগলো, ইমরান দম্পতির আনন্দ ও উত্তেজনার উত্তরোত্তর বেড়েই চলল। ভাবি সন্তানের কচি মুখের এক টুকরো মধুর হাসি আর সুমিষ্ট মধুর বচন শোনার জন্য তাদের অশান্ত হৃদয় যেন আকুতিত হয়ে উঠল। দিন যেন আর যাচ্ছেই না, এক একটা দিন যেন এক একটা যুগ বলে মনে হচ্ছে। এমনই হয়, বাঞ্ছিত পাবার পর জন্য মানুষ যখন ব্যাকুল হয়ে ওঠে তখন যেন সময় তার কাছে বিরক্তিকরভাবেই আর কাটতে চায় না। ইমরান দম্পতির দশাও ঠিক তেমনই, একটি একটি করে দিন যাচ্ছে আর তারা প্রতি মুহূর্তে আরও ব্যাকুল হয়ে উঠছেন। শুধু ইমরান দম্পতিই নয়, তাদের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবাই আজ ইমরান দম্পতির সুখে সুখী। এতদিন যারা তাদেরকে বিদ্রুপ করত, নিঃসন্তান বলে ঘৃণা করত, আজ তারাও তাদের ভাগ্যর প্রশংসায় পঞ্চমুখ হয়ে উঠল। মানুষের এমন রীতি, সৌভাগ্যবান সবাই ভালোবাসে, সবাই বরণ করে নেয়, কিন্তু ভাগ্যহীনকে বরদাস্ত করতে পারে না, বরং হে হেলা আর তুচ্ছ জ্ঞানে দূরীভূত করে দেয়। ইমরান দম্পতির বেলায়ও ঠিক এমনটি ঘটনা পরিলক্ষিত হয়েছে। সন্তান লাভ ও হান্নার দুঃখ। অবশেষে সে শুভ দিনটির সমাগম হল। ইমরান পত্নী হান্নার প্রসব বেদনার উপস্থিত হল। বহু বাঞ্ছিত সন্তান প্রাপ্তির আনন্দ তিশয্য পূর্ণবতী হান্না প্রসবকালীন দারুণ যন্ত্রণাকেও ভুলে গেলেন।
এ সময়টা নারীদের জন্য জীবন মৃত্যুর সন্নিক্ষণ তথা মহাসংকটকাল রূপে এলেও হান্নার মুখ দেখে তা ধারণা করা গেল না। তারপর নির্দিষ্ট সময়ে সন্তান ভূমিষ্ঠ হল। মায়াবতী মা হান্নার মুখে একে ঝলক খুশির ছটা খেলে গেল। আর যেন বিলম্ব সইছে না। সদ্য প্রসূত সন্তানটির কচি চাঁদ মুখটি দেখার জন্য হান্না ব্যাকুল হয়ে উঠলেন। কাল বিলম্ব না করে ক্রন্দনরত সন্তানটির দিকে চোখ তুলে তাকালেন হান্না। কিন্তু এ কি, এ যে কন্যা সন্তান! নিজের দুটি চোখকে যেন বিশ্বাস করতে পারলেন না হান্না। এক মুহূর্তেই যেন তার হর্ষোৎফুল্ল বদন মণ্ডল বিষাদের কালো ছায়ায় আবৃত হয়ে গেল। হায় Allah, এ কি করলে তুমি? আমি তো পুত্র সন্তান চেয়েছিলাম, এ তো আশা ভরসার ফল কেন এমনই বিপরীত করলে? কন্যা সন্তান দিয়ে আমরা কি করব? এ যদি তোমার ইচ্ছে ছিল তাহলে সন্তান নাই বা দিতে, যেমন ছিলাম তেমনই থাকতাম, একে দুঃখ ছিল তাই নিয়ে থাকতাম, কিন্তু এখন আশা দিয়ে কেন তুমি নিরাশায় ভেঙে দিলে? এমনিভাবে আফসোস করে মহিষী হান্না কান্নায় ভেঙে পড়লেন। এ সময় মহাত্মা ইমরান সন্তানের মুখ দর্শনের জন্য ব্যতিব্যস্ত হয়ে ছুটে এলেন। কিন্তু প্রথমেই হান্নার মলিন মুখের দিকে চেয়ে চমকে উঠল তিনি। তাহলে কি সন্তানটি জীবিত নয়? নইলে স্ত্রী হান্নার মুখমণ্ডল এমন বিষাদময় আর ভারাক্রান্ত কেন? কিন্তু পর মুহূর্তেই সন্তানের দিকে চেয়ে তার ভুল ভেঙে গেল। সন্তানকে তো জীবিত বলেই মনে হচ্ছে, তাহলে হান্নার মুখ মলিন কেন? ধীর পথে এগিয়ে গিয়ে ইমরান হান্নার পাশে বসে মৃদু স্বরে ডাকল, হান্না, আমাদের সন্তানটি কি সুস্থ নয়? শুনে ইমরানও যেন ভূত দেখে চমকে উঠলেন। তার মুখে আর বাক্য স্ফুরণ হল না। একটা বিষাদের কালো মেঘ যেন মুখমণ্ডল ছেয়ে গেল। অনেকক্ষণ পর নিজের অজ্ঞাতসারে ইমরান বলে উঠলেন, দয়াময় Allah, তোমার বিধানে কি এ ছিল? আমাদেরকে এভাবে আশাহত করে একান্ত নির্মমভাবে তুমি তামাশা দেখবে? আমরা তোমার নিকট কি এ কামনাই করেছিলাম? সন্তান হিসেবে পুত্র আর কন্যায় কোনো প্রভেদ নেই, কিন্তু ইমরান দম্পতি তো মানত করেছিল বায়তুল মুকাদ্দাসের সেবায় নিযুক্ত করার জন্য একটি পুত্র সন্তান। তাহলে কি তাদের সে মানত পুরো হবে না? কিন্তু কেন? কন্যা সন্তান দিয়ে তা কি করে সম্ভব? এমনিভাবে চিন্তায় ইমরান দম্পতি যেমন মর্মাহত তেমনি আতঙ্কিত হয়ে উঠলেন। আল্লাহর অভয় দান। মর্মাহত ও বিচলিত ইমরান দম্পতি ভাবতে লাগলেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা তাদের প্রতি খুশি হননি, তারা নিশ্চয়ই কোনো মহা অপরাধে অপরাধী, নইলে এমন কেন হবে? তারা তো পবিত্র মসজিদের উসিলায় একটি পুত্র সন্তান চেয়েছিলেন এবং তাকে মসজিদের সেবক রূপে নিযুক্ত করতে চেয়েছিলেন, কিন্তু আল্লাহ তাআলা কন্যা সন্তান কেন দান করলেন? কন্যা সন্তানকে তো আর মহৎ কাজে নিয়োজিত করতে পারবেন না, তাহলে কি তা Allah তাদের মানত গ্রহণ করেননি, কিংবা মানত ভঙ্গের অপরাধী করে আরও কঠিন শাস্তি নিযুক্ত করেছেন তাদের জন্য?
এমনই আকাঙ্ক্ষায় আতঙ্কিত হয় ইমরান দম্পতি ভীত সন্ত্রস্ত হয়ে আল্লাহ তাআলার দরবারে সকাতরে প্রার্থনা করতে লাগলেন, ওগো রাব্বুল আলামিন, করুণাময় আল্লাহ, তুমি এ অক্ষয় অধম বান্দাদের পাপ মোচন করে উদ্ধার করো। আমরা না জেনে না বুঝে তোমার দরবারে যে কোনো অপরাধ করে থাকি না কেন, তুমি নিজ গুণে তা ক্ষমা করো। পরওয়ারদিগারের আল আলম, আমরা একটি পুত্র সন্তান চেয়েছিলাম তোমার পবিত্র মসজিদের চির খাদেম করে নিযুক্ত করার জন্য, কিন্তু তুমি আমাদেরকে কন্যা সন্তান দান করেছ। এখন আমরা কি করে আমাদের এই প্রতিশ্রুতি রক্ষা করব? তুমি আমাদেরকে একটি পথ দেখিয়ে দাও। এমনি আকুলভাবে মোনাজাত করতে করতে চোখের অশ্রুতে বুক ভাসিয়ে দিলেন ইমরান দম্পতি। অবশেষে ভক্তদের ক্রন্দনে আল্লাহ তাআলা সাড়া না দিয়ে আর পারলেন না এবং শীঘ্রই কন্যা সন্তান দানের রহস্য ও অভিপ্রায়ের কথা জানিয়ে তাদেরকে আশ্বস্ত করলেন। বললেন, হে আমার ভক্ত বান্দা ইমরান দম্পতি, তোমরা দুঃখিত ও বিচলিত হও না। তোমাদের প্রভু বৃথা বা কারণ ব্যতীত কোনো কাজ করেন না। তোমাদেরকে যে কন্যা রত্ন দান করা হয়েছে তা শত সহস্র পুত্র অপেক্ষা উত্তম। সুতরাং তোমরা স্বাচ্ছন্দ্যে মানত পূরণ করতে পারো। এ সম্বন্ধে পবিত্র কোরআনে আল্লাহ পাক বলেছেন, অন্তরন্তর যখন সে বিবি হান্না উহাকে কন্যা প্রসব করল, তখন সে বলল, হে আমার প্রতিপালক, নিশ্চয়ই আমি কন্যা সন্তান প্রসব করেছি এবং যা ভূমিষ্ঠ হয়েছে আল্লাহ তা নিঃসন্দেহে অবগত আছেন। আমি উহাকে এবং উহার বংশধরদেরকে বিতাড়িত শয়তান হতে তোমার আশ্রয়ে সমর্পণ করেছি। সূরা আলে ইমরান আয়াত ছত্রিশ। ইমরান দম্পতি যখন আল্লাহর দরবারে প্রার্থনা করতে করতে বাহ্যিক চেতনাহীন হয়ে পড়েছিলেন, তখনই তারা আল্লাহ তাআলার গায়েবী বাণী শুনে চমকে উঠলেন। সঙ্গে সঙ্গে তারা চেতনা ফিরে পেয়ে আনন্দে আটখান হয়ে গেলেন। তাদের মনে এক ঐশী শক্তি বলে শান্তির ধারা নেমে এলো। তারা ভাবতে লাগলেন, যা শুনলাম তা তো স্বপ্ন নয় কিংবা অলীক কল্পনাও নয়, এটা নিশ্চয়ই স্বয়ং আল্লাহ তাআলার পবিত্র ঐশী বাণী। তাই যদি হয় তাহলে নিশ্চয়ই প্রভু আমাদের প্রতি অসন্তুষ্ট বা ক্রোধান্বিত হননি, তিনি এই অধম বান্দাদের প্রতি প্রসন্নই আছেন। আর আল্লাহ তাআলা বলেছেন, কন্যা রত্নই আমার সহস্র পুত্র অপেক্ষা উত্তম। যদি তাই হয় তাহলে আর ভাবনা কি? আর আল্লাহ যদি এ কন্যা দিয়ে আমাদের মানত গ্রহণ করেন তাহলে আমরা ভেবেচিন্তে কাতর হচ্ছি কেন? আল্লাহর নামে এ কন্যা সন্তানটিকেই আমরা পবিত্র বায়তুল মুকাদ্দাসের সেবিকা রূপে দান করব। নিশ্চয়ই এর ভিতর আল্লাহর কোনো মহৎ উদ্দেশ্য এবং অসীম কুদরতের কোনো রহস্য বিদ্যমান রয়েছে। সুতরাং আমাদের আর ভাবনা কি? আল্লাহর দান আল্লাহর নিজেই রক্ষা করবেন।